শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজ আমরা এসেছি দেবপুরী। দেবপুরী হলো রায়গঞ্জ শহরের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। দেবপুরীতে শিবরাত্রি উপলক্ষে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পনেরো দিন ব্যাপী এই ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শুধু তাই নয়, এখানে বিশাল মেলারও আয়োজন করা হয়েছে। এই মেলায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে, প্রচুর লোকের সমাগম হয় এই মেলায়। এই দেবপুরীতে শুধু যে শিব পূজা হয় তা নয়, এখানে শিব পূজার পাশাপাশি আরও অনেক পূজা হয়। এই দেবপুরীতে ত্রিদেবী অধিষ্ঠিত আছে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতা এখানে পূজিত হয়। শুধু তাই নয়, এখানে কালী পুজো হয়, দুর্গা পুজো হয়। ভীষণই ভালো লাগে আমাদের এই মন্দিরে আসলে, জানো তো, এক আলাদা অনুভূতিই জন্মায় তখন মনের মধ্যে। এখানে যে শিবরাত্রি উপলক্ষেই শুধু লোকজন আসে তা নয়, এখানে সারা বছরই দর্শনার্থীরা আসে। আমরা আজ দেবপুরীতে অনুষ্ঠান দেখতে এসেছি। এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে তাদের সত্যিই দেখতে অসাধারণ লাগছে। আমরা তাদের সঙ্গে কিছু ছবি তুলে নিলাম। এরপরে আমরা সম্পূর্ণ মন্দির ঘুরে সব ঠাকুর দর্শন করে নিলাম। এই দেবপুরীর মন্দিরটি নিচে জল আর উপরে মন্দির করা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর যেন প্রচুর মাছও আছে এখানে। এমনিতে এখানে ভিডিও করা নিষেধ, কিন্তু জানো তো শিবরাত্রি উপলক্ষে ভিডিও করতে দিচ্ছে, তাই তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করতে পারলাম। আমাদের এখন সব ঠাকুর দর্শন করা হয়ে গেছে, আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। আমরা এখন যাব মেলার দিকে। তোমাদের তো আগেই বলেছি এখানে বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় জানো তো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার অনেক স্টল বসেছে। এই স্টলগুলোতে কোনো দরদাম করা যায় না। এই মেলায় একশো টাকার একটি ব্যাগের দোকান বসেছিল। ভীষণই সুন্দর সুন্দর ব্যাগ ছিল এখানে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল এই মেলায়। এরপরে চলে এলাম আমরা আচারের দোকানে। এখানে চালতা থেকে শুরু করে আমড়া থেকে শুরু করে আমলকি, নানা ধরনের আচার পাওয়া যাচ্ছিল। আর আমার হাজব্যান্ড আচার খেতে ভীষণই ভালোবাসে, তাই একটু আচার নিয়ে নিলাম। এই মেলায় প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর এসেছিল, যেটা দেখছি মনে হচ্ছিলো সেটাই নিয়ে নিই। এরপরে চলে এলাম আমরা পাঁশকুড়ার চপ খেতে। পাঁশকুড়ার চপগুলি জানো তো সত্যি ভীষণই ভালো ছিল। আর চপগুলির দাম ছিল পার পিস পনেরো টাকা। এরপরে চলে এলাম আমরা জিলেপির দোকানে। আমার হাজব্যান্ড জানো তো জিলেপি খেতে ভীষণই ভালোবাসে, আর গরম গরম জিলেপি ছিল, তাই আমিও একটু খেয়ে নিলাম। ভিডিওটি আর বড় করব না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।